হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো আমার প্রিয় বন্ধুরা, আপনারা আমার হাতে এখন যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কমফাস্টের একটি outdoor router এবং এটি হচ্ছে এপি রাউটার। আপনারা চাইলে এটিকে অ্যাক্সেস পয়েন্ট মোডে ইউজ করতে পারেন, চাইলে আপনারা এটিকে কিন্তু রাউটার মোডে ইউজ করতে পারেন এবং চাইলে এটাকে ব্রিজ মোডে ইউজ করতে পারেন, চাইলে এটাকে আপনারা পয়েন্ট টু পয়েন্ট করতে পারেন। তো এই outdoor router টি হচ্ছে Comfast CF E314n। এটি খুবই হাই রেঞ্জের একটি outdoor router. এটির কিন্তু অলরেডি আমাদের রেঞ্জ টেস্টের ভিডিও দেওয়া রয়েছে। আমি রেঞ্জ টেস্টের ভিডিও লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা রেঞ্জ টেস্টটি দেখে নিতে পারবেন। আর আমাদের এই ডিভাইসটিতে কিন্তু ডিসেম্বর উপলক্ষে সর্বনিম্ন রেটে আমরা দিচ্ছি। আপনারা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আশা করি এই রেটে বাংলাদেশের অন্য কোনো সেলার আপনাদেরকে এই প্রোডাক্টটি দিতে পারবে না। তাই আপনারা যারা এই ডিভাইসটি নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন ssbazar.com.bd থেকে। আর এই ডিভাইসটির সুবিধা তো অলরেডি আমরা বলে দিয়েছি, যারা ওয়াইফাই জোন করতে যাচ্ছেন, যারা হটস্পট জোন করতে যাচ্ছেন, তারা কিন্তু এই ডিভাইসটি নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এটি আমি আপনাদেরকে একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে কমফাস্টের CF E314n। তো এটা থেকে আপনারা কিভাবে কানেক্টিভিটি দিবেন সেটাও আমি একটু দেখিয়ে দিই। এটা এভাবে সুন্দর করে চাপ দিয়ে টান দিলেই খুলে যাবে। এটার মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি পোর্ট রয়েছে। দেখুন এখানে কিন্তু দুটি পোর্ট রয়েছে, এটি হচ্ছে ল্যান পোর্ট এবং এটি হচ্ছে ওয়ান পোর্ট। আপনারা কিন্তু এই দুটি পোর্টের মাধ্যমে এটাকে ইউজ করতে পারেন। অর্থাৎ আপনি যদি এখানে ওয়ান পোর্টের মধ্যে ইন্টারনেট কানেক্টিভিটি দিয়ে চান যে একটি ল্যান কেবল বের করে নিয়ে অন্য আরেকটা রাউটারে আপনি সংযোগ দিতে চাচ্ছেন, সেটি কিন্তু দিতে পারবেন। এটার এখানে রয়েছে পাওয়ার ইন্ডিকেটর, এটার হচ্ছে ওয়্যারলেসের ফ্রিকোয়েন্সি, অর্থাৎ আপনার এই ডিভাইসটা থেকে ওয়্যারলেসটা ছাড়ছে কিনা সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। এবং এটা হচ্ছে ওয়ান, আপনার ইন্টারনেটটা ইনপুট হয়েছে কিনা সেটা এখান থেকে দেখতে পাবেন। এটা হচ্ছে ল্যান এবং আপনার যেই এখানে একটা লাইট ইন্ডিকেটর থাকবে যেটা হচ্ছে ওয়্যারলেস ফ্রিকোয়েন্সির। আর একটা জিনিস মাথায় রাখবেন বন্ধুরা, আমাদের ডিভাইসটি কিন্তু ভার্সন 2, এই যে দেখুন ভার্সন 2 এখানে লেখা দেখা যাচ্ছে কিনা বলতে পারতেছি না, তারপরও আমি দেখাচ্ছি ভার্সন 2। এবং আমাদের ডিভাইসটি কিন্তু 48 ভোল্টের। অবশ্যই আপনারা অরিজিনাল কমফাস্টের ডিভাইস কিনা এবং আপনার ডিভাইসটি ভার্সন 2 কিনা সেটা যাচাই বাছাই করে নেবেন, কারণ এটার কপি প্রোডাক্ট কিন্তু অনেকেই সেল করতেছে, সেটা যাচাই বাছাই করে তারপরে আপনারা ডিভাইসটি নেবেন। আর এটার মধ্যে রয়েছে একটি পিওই অ্যাডাপ্টার, রয়েছে একটি ক্যাট 6 এর RJ45 এর একটি ক্লিপ আপনারা ফ্রি পাবেন। তাই যারা অর্ডার করতে যাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন।
খুবই অল্প মূল্যে। আমি কি বলবো, আপনারা যদি লিঙ্কে ক্লিক করেন তাহলেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমরা কি মূল্যে আসলে এই ডিভাইসটি দিতেছি। আর এই রেটে আপনারা বাংলাদেশের কোনো জায়গা থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন না, চ্যালেঞ্জ। যদি নিতে পারেন তাহলে আমি এই ডিভাইসটি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আর যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।